itvander-bd সম্পূর্ণ বিনামূল্যে ঘরে বসে কম্পিউটার শেখার এবং বিভিন্ন প্রয়োজনীয় তথ্য জানার উপযুক্ত চ্যানেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। itvander-bd YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা ইলাস্ট্রেটর নিয়ে আলোচনা করছিলাম। ইতিমধ্যে আমরা ইলাস্ট্রেটর 9টি পর্ব দিয়েছি। আজকে দশম পর্ব শুরু করব। প্রথমে আমরা ইলাস্ট্রেটর ওপেন করে নিচ্ছি। আজকে আমরা ইলাস্ট্রেটরের স্কেল টুলের ব্যবহার শিখব। স্কেল টুল একটি গ্রুপভুক্ত টুল। এই টুলের অন্তর্ভুক্ত আরও দুটি টুল হচ্ছে শেয়ার টুল এবং রিশেপ টুল। আমরা প্রথমে একটি চতুর্ভুজ আঁকবো রেক্টেঙ্গুলার টুল দিয়ে। এই চতুর্ভুজ এঁকে এটিকে ইচ্ছে করলে কালার দিতে পারবো। এখন ফিল কালার আছে হোয়াইট, আমরা ইচ্ছে করলে চেঞ্জ করে দিতে পারবো। আমরা অন্য একটি কালার দিলাম। স্ট্রোক কালার ব্ল্যাক আছে, আমরা ইচ্ছে করলে চেঞ্জ করতে পারবো। আপাতত চেঞ্জ করছি না। সিলেকশন টুল দিয়ে আমরা রেক্টেঙ্গেলটি সিলেক্ট করলাম বা চতুর্ভুজটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর স্কেল টুলে ক্লিক করে যদি আমরা একটি হালকা ড্রাগ করি, দেখুন এটি উপরে নিচে বা ডানে বামে ছোটো বড় করা যাচ্ছে। এটি হাইট উইথ কমতেছে বা বাড়তেছে। আমরা ইচ্ছে করলে এখানে হাইট উইথ বাড়াই কমাই এখানে রিশেপ করতে পারবো বা সাইজ ছোটো বড় করতে পারবো। এটি একটি পদ্ধতি। এই পদ্ধতিতে কাজ করতে গেলে আমরা অ্যাকুরেট আমাদের কোনো মাপের কাজ করতে কষ্ট হবে বা অসুবিধা হবে। সেজন্য আমরা নির্দিষ্ট পরিমাণে যদি কাজ করতে চাই, আমরা সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে আমরা যদি ডানে বামে বা উপরে নিচে নিই, তাহলে আমাদের সুবিধা মতো আমরা বড় ছোটো করতে পারবো। স্কেল টুলে কাজ করতে একটু জটিল হবে, বাট আমরা যদি রেক্টেঙ্গেল টুল সিলেক্ট করি, ছোটো বড় করি, সেটি পারফেক্ট হবে। কিন্তু স্কেল টুলের কাজ হচ্ছে আমরা যদি একাধিক অবজেক্ট থাকে, একই রকম একাধিক অবজেক্ট থাকলে সেটিকে স্কেলিং করতে গেলে সুবিধা হবে। যা সাপোজ আমরা দেখাচ্ছি, এই চতুর্ভুজটা আমরা কয়েকটি কপি তৈরি করে নিই। সাপোজ আমরা 6টি কপি করলাম, কালার কিছু চেঞ্জ করে দিই, কালার চেঞ্জ করলাম। এখন যদি আমরা এই 6টি চতুর্ভুজের একই সাইজ বড় করতে চাই বা ছোট করতে চাই, মানে সমভাবে ছোট হবে বা সমভাবে বড় হবে, তাহলে আমরা স্কেল টুলে ডাবল ক্লিক করব। স্কেল টুলে ডাবল ক্লিক করলে স্কেল নামক একটা ডায়লগ বক্স আসবে। ডায়লগ বক্স আসলে আমরা যদি ছোট করতে চাই, তাহলে এটি সব 100% থেকে ছোট করতে চাইলে আমরা যদি এখানে ইউনিফর্ম করে 50% লিখি, সাপোজ আমরা 50% লিখলাম, দেন নিচে ক্লিক করলে দেখুন অটোমেটিক নন ইউনিফর্ম যেখানে আছে এটি 50% হয়ে গেল। আমরা এটি প্রিভিউ দেখাতে সেট করা থাকাতে দেখা যাবে যেগুলো কতটুকু ছোটো হবে, প্রদর্শিত হবে। এটি প্রিভিউ টিক মার্ক উঠিয়ে দিলে এটি প্রদর্শিত হবে না, বাট আমরা প্রিভিউ দিয়ে দেবো, তাহলে বুঝতে সুবিধা হবে কত পার্সেন্ট হবে, কতটুকু ছোটো হবে। আমরা যদি সাইজটা আরও বড় করতে চাই, সাপোজ আমরা 80% করতে চাই, আমরা 80% লিখে দিব। লিখে দেওয়ার পর আমরা ওকে দিব, বা কপি দিলে দেখুন আমরা কপি দিলাম, কপি দেওয়াতে 80% মানে যেটি আগে যে সাইজটি ছিল এর 80% হিসেবে এটি হুবহু কপি তৈরি হয়ে গেল। অর্থাৎ আগের যে রেক্টেঙ্গল বা আগের যে চতুর্ভুজ ছিল, চতুর্ভুজ 80 ভাগ হিসেবে সবগুলো অবজেক্ট একসাথে আমরা একই মাপের ছোট করতে পারলাম। এভাবে আমরা বড় করতে পারবো। স্কেল টুল দিয়ে আরেকটা কাজ করা যাবে, সেটি হচ্ছে সাপোজ আমি দেখাচ্ছি, আগে একটি রেক্টেঙ্গুলার মার্ক টুল দিয়ে চতুর্ভুজ আঁকলাম, এটিকে আমরা ফিল কালার নান করে দিব, নানে ক্লিক করলাম, বা এখানে নানে ক্লিক করলে হবে, ফিল কালার নান করে দিলাম। দেন আমরা সিলেকশন টুল দিয়ে এটি সিলেক্ট করলাম। এরপর যদি আমরা স্কেলে ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করার পর এখানে হরিজন্টাল এখানে পার্সেন্ট কমাই দিতে পারবো, কিংবা ইউনিফর্ম এখানে পার্সেন্ট কমাই দিব, 90% দিব। 90% দেওয়ার পর আমরা যদি কপিতে ক্লিক করি, দেখুন 90% হিসেবে কপি হয়ে গেল একটি। এখন যদি আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট ডি দিই, দেখুন কন্ট্রোল শিফট ডি দিলে এটা আস্তে আস্তে ছোট আকৃতিতে সুন্দর একটি ডিজাইন হয়ে গেল। এটি আমরা অন্যভাবে করতে পারি। আমরা লাইন টুলের গ্রুপবর্তী টুল যে পোলার গ্রিড টুল, পোলার গ্রিড টুলে দিয়েও এইভাবে করা যাবে, বাট আমরা স্কেল টুল দিয়ে এভাবে অনায়াসে এটি কাজটি করতে পারবো। আমরা যদি এখন আবার এটিকে সিলেক্ট করি, সিলেকশন টুল দিয়ে এটি সিলেক্ট করার পর আমরা যদি স্কেলিং করি, দেখুন আমরা এটিকে ইচ্ছা মতো রিসেপ বা বড় ছোটো করা যায়, সিলিং করতে পারবো, বড় করতে পারবো, ছোটো করতে পারবো, ডানে বামে ছোটো করতে পারবো, বা উপর নিচে ছোটো বড় করতে পারবো। বন্ধুরা, এই গেল আমাদের স্কেল টুল। এখন আমাদের পরবর্তী যে টুলটি আছে সেটি হলো শেয়ার টুল। শেয়ার টুলে আমরা একটা অবজেক্টকে সিলেক্ট করলাম। এখন যদি আমরা শেয়ার টুল দিয়ে ক্লিক করি, শেয়ার টুল সিলেক্ট করার পর যদি আমরা এটিকে ডানে বামে বা উপরে নিচে মুভ করি, দেখুন এটি সেন্টার ঠিক থেকে এটি উপরে নিচে বড় ছোট বা কোনাকুনি বিভিন্ন আকৃতির করা যাবে, কিন্তু সেন্টার ঠিক থাকবে। এটিকে আমরা ঠিক ডাবল ক্লিক করলে শেয়ার টুল বক্সে ডাবল ক্লিক করলে শেয়ার নামক যে ডায়লগ বক্স আসবে, এখানে আমরা শেয়ার অ্যাঙ্গেলকে পরিবর্তন করতে পারবো। দেখুন অ্যাঙ্গেলে ক্লিক করে অ্যাঙ্গেলেও অ্যাঙ্গেল করতে পারবো, কতটুকু অ্যাঙ্গেলে আমরা রাখতে চাই অবজেক্টকে সেটি আমরা এখানে নির্ধারণ করে দিতে পারবো। এই দুটি পদ্ধতি ছাড়া একটি হলো, দেখুন আমরা পুরো অবজেক্টটিকে আমরা এতক্ষণ চেঞ্জ করলাম। আমরা যদি শুধু একটা অংশকে যদি চেঞ্জ করতে চাই তাহলে আমরা সিলেকশন টুল সিলেক্ট করে আমরা যদি একটা ফাতকে আমাদের পরিবর্তন করতে চাই বা রিশেপ করতে চাই, স্কেলিং করতে চাই, তাহলে আমরা ক্লিক করে এখানে দেখুন আমরা একবার শেয়ারে ক্লিক করি, ড্রাগ করি, একটা ফাতের সাইজ বড় বা ছোট হচ্ছে, আমরা ছোট করতে পারবো, বড় করতে পারবো।
বা আঁকা বাঁকা করতে পারবো। ঠিক এই কাজটি আমরা স্কেলের ক্ষেত্রেও করতে পারবো। দেখুন, আমরা ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে একটা পাথকে সিলেক্ট করলাম। এই পাথটিকে সিলেক্ট করার পর আমরা যদি স্কেলে ক্লিক করি, স্কেল টুলে ক্লিক করে ড্রাগ করি, দেখুন এখন আমরা একটা পাথকে যে সিলেকশনকে পাথকে বড় বা ছোট করতে পারবো বা ইচ্ছে মতো আমরা মেজারমেন্ট ঠিক করে দিতে পারবো, নির্ধারণ করে দিতে পারবো। সিলেকশন টুল দিয়ে যদি আমরা কাজটা করি তাহলে পুরো অবজেক্টটি ছোট বড় হবে। আর শুধু ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে করলে যে পার্টটি আমরা সিলেক্ট করব ওই পার্টটি শুধু ছোট বড় হবে বা উপর নিচে ডানে বামে মুভ হবে। এই গেল স্কেল টুল এবং শেয়ার টুল ব্যবহার। এই গ্রুপের সর্বশেষ টুল হলো রিশেপ টুল। রিশেপ টুল দিয়ে আমরা সাধারণত যে কোনো লাইন আঁকি, শেপ পরিবর্তন করার জন্য আমরা রিশেপ টুল সিলেক্ট করব। রিশেপ টুল সিলেক্ট করার পর আমরা যেটিকে মুভ করি, দেখুন এটি মুভ করা যাবে, একটু আঁকা বাঁকা করা যাবে। আমরা যেখানে ক্লিক করব নতুন অ্যাঙ্কর পয়েন্ট তৈরি করা যাবে। নতুন অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করে ড্রাগ করে আমরা এটিকে চেঞ্জ করতে পারবো বা আঁকা বাঁকা পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারবো, নির্ধারণ করে দিতে পারবো। চতুর্ভুজ দিয়ে আমরা এই কাজটি করতে পারবো। চতুর্ভুজের ক্ষেত্রে দেখুন আমরা চতুর্ভুজ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর যদি আমরা রিশেপ টুলে ক্লিক করি, রিশেপ টুলে ক্লিক করার পর আমরা সাধারণত মুভ হবে বা যেখানে ক্লিক করছি সেখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট তৈরি হবে। এখন যদি আমরা যেখানে অ্যাঙ্কর পয়েন্ট তৈরি হয়েছে সেখানে আমরা আঁকা বাঁকা করতে চাই, তাহলে আমরা ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করব। ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে আমরা এখানে ক্লিক করে ড্রাগ করব, আঁকা বাঁকা করা যাবে। এখন ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট থাকা অবস্থায় বা ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করা অবস্থায় যদি অবজেক্টটা যদি আমরা রিশেপ টুলে ক্লিক করে ড্রাগ করি, যেখান থেকে আমরা ড্রাগ করতে চাই সেখানে বাঁকা বাঁকা করা যাবে বা রিশেপ করা যাবে। এভাবে আমরা যে কোনো শেপকে আঁকা বাঁকা করতে পারবো বা পরিবর্তন করতে পারবো। বন্ধুরা, আমরা আজকে শিখলাম স্কেল টুল, শেয়ার টুল এবং রিশেপ টুলের ব্যবহার। আমাদের পরবর্তী টিউটোরিয়াল দেখার মতো জানবো। আজকে আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।